পৃথিবী জুড়ে অসংখ্য দেশ, এক এক দেশ এক এক রকম। যেমন ভারত, চীন, আমেরিকা, কানাডা বা রাশিয়ার কথা যদি বলি, তাহলে এসব দেশ আয়তনে বিশ্বের সবচেয়ে বড় বড় দেশগুলোর তালিকায় প্রথম সারিতে থাকে। আমেরিকা, চীন, ভারত, জাপান ও জার্মানি আবার বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির পাঁচ দেশ, অর্থাৎ এই দেশগুলোর জিডিপির আকার বিশ্বে সেরা। কিন্তু বড় অর্থনীতির দেশ মানেই যে সবচেয়ে ধনী দেশ তা বলা যাবে না। যেমন দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষের বাংলাদেশ জিডিপির আকারে Singapore ও মালয়েশিয়াকে পেছনে ফেলেছিল। তাই বলে কিন্তু বাংলাদেশ তাদের চেয়ে ধনী নয়, কারণ বাংলাদেশের জনগণের মাথাপিছু আয় সেখানে মাত্র দু হাজার সাতশো চুরাশি ডলার, সেখানে মালয়েশিয়ার মাথাপিছু আয় ন ন হাজার ডলারের বেশি, আর Singapore এর মাথাপিছু আয় একানব্বই হাজার সাতশো তেত্রিশ। মার্কিন যুক্তরাষ্ট্রের সেদেশের মানুষ ব্যবস্থা, উচ্চ বেতন, জনগণের সেবায় উন্নত মান, নিরাপত্তা, সামাজিক সুরক্ষা, সুরক্ষিত ভবিষ্যৎ ও শিক্ষাসহ যা যাবতীয় সূচকে এগিয়ে থাকা দেশগুলোই প্রকৃত অর্থে সবচেয়ে ধনী। জানলে অবাক হতে হয়, অনেক বড় দেশের চেয়ে ছোট ছোট রাষ্ট্রগুলোই সবচেয়ে ধনী। আমাদের এবারের প্রতিবেদনে দু হাজার চব্বিশ সালে বিশ্বের সবচেয়ে ধনী দশ দেশের তথ্য তুলে ধরব। এই তথ্যগুলো আমরা নিয়েছি I M F, World Bank, Chat G P T, Global Final সহ আন্তর্জাতিক। দশ সম্পদে প্রাচুর্য ভরা দেশটিতে আছে প্রাণশক্তি। মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমেরিকাতে বিশ্বের দুশোর বেশি দেশের নব্বই লাখের বেশি প্রবাসী কাজ করছে। পৃথিবীর বহু দেশের বড় লোকদের সেকেন্ড হোম এই দেশ। দুবাই, আবুধাবি, শারজা সহ বিভিন্ন ঠিকানা খুঁজে নিয়েছেন অবৈধ আয় বা পাচার করা অর্থ লুকানোর জন্য। দেশটি ভীষণ নিরাপদ। এখানে বিনিয়োগ করলে দেশটির নাগরিকত্ব পাওয়া যায়। তাই বিভিন্ন দেশ থেকে অনেকে প্রচুর অর্থ এই দেশে বিনিয়োগ করেন। বিশেষ করে দেশটির রিয়েল এস্টেট খাত দীর্ঘদিন ধরে জমজমাট ব্যবসা করছে। ব্যবসায়িক হার হিসেবে সুনাম আছে। সংযুক্ত আরব আমিরাতের দেশটির সম্পদ তার বিশাল তেলের মজুদ, ব্যবসা কেন্দ্র, উন্নত বন্দর ও পর্যটন কেন্দ্র ঘিরে সংযুক্ত আরব আমিরাতের জিডিপির আকার পাঁচশো বিলিয়ন ডলার, মাথাপিছু আয় পঁয়তাল্লিশ হাজার মার্কিন ডলার।
দেশটিতে জাতীয়ভাবে ন্যূনতম মজুরির উল্লেখ নেই, তবে শ্রম আইন অনুযায়ী সবাইকে প্রাপ্য বেতন ও মজুরি দেওয়া হয়। বিশ্বের নবম ধনী রাষ্ট্র Denmark. Europe এর এই দেশটি ঐতিহাসিকভাবে একটি আধুনিক রাষ্ট্র হিসেবে পরিচিত। এখানকার নাগরিকদের জীবনযাত্রার মান অনেক উন্নত। ডেনীয়রা তাদের সীমিত প্রাকৃতিক সম্পদের সুষ্ঠু ও সদ্ব্যবহার করতে জানে, আর তা দক্ষতার সাথে করতে পেরেছে বলেই বিশ্বের সবচেয়ে ধনী দেশের একটি। Denmark এর আয়তন বিয়াল্লিশ হাজার নশো বর্গ কিলোমিটার। দেশটির রাষ্ট্রভাষা ডেনীয়। এখানকার প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ এই ভাষায় কথা বলেন। জানলে অবাক হবেন, Denmark এর এর বর্তমান জাতীয় পতাকা বারোশো উনিশ সাল থেকে প্রচলিত। Denmark এ মাথাপিছু আয় বাহাত্তর হাজার নশো চল্লিশ ডলার। এখানে জাতীয় ন্যূনতম মজুরি নেই, এর পরিবর্তে মজুরি সাধারণত নিয়োগকর্তা এবং ট্রেড ইউনিয়নের মধ্যে সমষ্টিগত দর কষাকষি চুক্তির মাধ্যমে নির্ধারণ করা হয়। এই চুক্তিগুলি বিভিন্ন শিল্প ও সেক্টরকে কভার করে, নিশ্চিত করে যে কর্মীরা তাদের কাজের জন্য ন্যায্য অধিকার পান। বিশ্বের সবচেয়ে এই দেশের সবচেয়ে বড় অর্থনীতি দেশ বহু বছর ধরে অর্থনৈতিক ও সামরিক শক্তিতে এক নম্বরে আছে। দেশটি আইএমএফ এর তথ্য বলেছে, দেশটির বর্তমান অর্থনীতির আকার দু হাজার দুশো কুড়ি বিলিয়ন ডলার। তবে জনগণের মাথাপিছু আয়, কর্মীদের বেতন, নিরাপত্তা সহ বিভিন্ন বিষয় বিবেচনা করলে যুক্তরাষ্ট্র বিশ্বের অষ্টম ধনী দেশ। এখানে মাথাপিছু আয় আটষট্টি হাজার ডলার। দেশটিতে প্রতি ঘন্টায় ন্যূনতম seven point two five dollar মজুরি দেয়। তবে কিছু রাজ্যে ন্যূনতম মজুরি আরও বেশি। মার্কিন যুক্তরাষ্ট্র একটি বৃহৎ ভোক্তা বাজার। দেশটি উন্নত অবকাঠামো এবং সুশিক্ষিত ও কর্মশক্তির আবাসস্থল হওয়ায় দেশটির অর্থনীতি বহুমাত্রিক। তেল, গ্যাস এবং অন্যান্য বাণিজ্য খনিজ সম্পদের ভাণ্ডারে ভরপুর। ব্যবসায়িক স্বাধীনতা বিস্তৃত কারণে ব্যাংকিং পরিষেবায় যুক্তরাষ্ট্রকে সরাসরি বিদেশি বিনিয়োগের জন্য বিশেষ দীর্ঘ। দেশটির প্রধান আয়ের খাতের মধ্যে রয়েছে অস্ত্র বাণিজ্য, বন্দর, উচ্চশিক্ষা খাত। এশিয়া ও মধ্যপ্রাচ্যের দেশ Qatar. দু হাজার বারো তেরো সালের দিকে Qatar ছিল বিশ্বের সবচেয়ে ধনী দেশ। বর্তমানে এই দেশটি আছে ধনী দেশের তালিকায় সাত নম্বরে। পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস হলো Qatar এর অর্থনীতির মূল ভিত্তি। দেশটির মোট রাজস্ব আয়ের শতকরা সত্তর ভাগ, মোট দেশীয় পণ্যের ষাট ভাগ এবং রপ্তানি আয়ের পঁচাশি ভাগই খনিজ সম্পদ থেকে আসে। Qatar এ বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ, দ্বিতীয় বৃহত্তম প্রাকৃতিক গ্যাস রপ্তানির কারক। বিশ্বের ধনবান শিল্পপতিদের অনেক বাস করেন এই দেশে। দেশটির রাজধানী দোহায়। আকাশচুম্বী দালান চোখ ধাঁধিয়ে দেয়। Qatar এর জিডিপির আকার দুশো চল্লিশ বিলিয়ন ডলার, মাথাপিছু আয় বাহাত্তর হাজার ডলার। এখানে মাসে ন্যূনতম মজুরি এক হাজার Qatar এর রিয়াল। অপরাধের হার সর্বনিম্ন। সুখী সে কারণে পাঁচ দেশের একটি IceLand. উন্নত জীবনযাপনের সুযোগ, শিক্ষা ও চাকরির সুযোগ, সমতাভিত্তিক সমাজ বা ধনী গরিবের বৈষম্য সেখানে প্রায় নেই। আইনের শাসন যেখানে প্রতিষ্ঠিত সেই দেশ IceLand. যে কারণে দু হাজার চব্বিশ সালে দেশটি বিশ্বের নিরাপদ দেশের তালিকার নবম নম্বরে। শুধু নিরাপদ দেশ নয়, এই দেশ বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর মধ্যে ষষ্ঠ স্থানে রয়েছে। IceLand এর রাজধানীর নাম। এই দেশের কোনো সেনাবাহিনী নেই, এমনকি এই দেশের পুলিশ কখনো অস্ত্র বহন করে না। সুখ, শান্তি আর সমৃদ্ধি এই তিন তিনে বিশ্বাস করে IceLand মানুষ। IceLand মাথাপিছু আয় সাতাশি হাজার আটশো পঁচাত্তর। একটি স্বপ্নের দেশ Norway. আয়তন মাত্র ছশো নিরানব্বই বর্গ কিলোমিটার। এত ক্ষুদ্র একটি দেশ হলেও বিশ্বের সবচেয়ে ধনী দেশের তালিকায় এর অবস্থান পাঁচে। Singapore এর পুরো দেশটি একটি শহর দক্ষিণে পূর্ব এশিয়ার মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার মাঝখানে অবস্থিত। Singapore দেশটির মাথাপিছু আয় একানব্বই হাজার সাতশো তেত্রিশ মার্কিন ডলার। এশিয়ার যে কয়েকটি দুবাই তেমনি Singapore বিভিন্ন প্রান্তের শিল্প উদ্যোগের তার মধ্যে ব্যবসায়িকভাবে বিশ্বস্ত ও সুনাম থাকায় Singapore এ প্রধান অফিস খুলে অনেক বাংলাদেশিও ব্যবসা করছেন। এতে করে প্রতিষ্ঠানগুলোর পক্ষে বিদেশি বিনিয়োগ আনা সহজ হয়, রপ্তানিতেও পাওয়া যায় বিশেষ সুবিধা। সৃষ্টিকর্তা যেন দুহাত ভরে সাজিয়েছে Norway কে। সুখী ও উন্নত এই দেশটি অত্যন্ত ধনী, যে কারণে দেশটি চার নম্বরে রয়েছে। Norway সামনে চির সুন্দর দেশ, রূপকথা আর স্বপ্নের দেশ। বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশগুলোর তালিকায় বরাবরই প্রথম দশের মধ্যে থাকে। Norway দেশটির রাজধানী অসলো। দেশটির আয়তন জনসংখ্যা মাত্র ছাপ্পান্ন লাখ। লোকসংখ্যা কম হলেও তারা সবাই ধনী, উন্নত জীবন ও জীবিকা, সামাজিক নিরাপত্তা, উদার রাজনৈতিক সহ অবস্থান। দেশটির অর্থনীতি এই দেশে মানুষের মাথাপিছু আয় এক লাখ চব্বিশ হাজার। স্থলবেষ্টিত পার্বত্য দেশ, যার সিনেমা সীমানা অস্ট্রিয়া, ফ্রান্স, জার্মানি, ইতালি এবং লিচেনস্টাইন পর্যন্ত প্রসারিত। বিয়াল্লিশ হাজার দুশো পঁচাশি বর্গ কিলোমিটার আয়তন এই দেশের জনসংখ্যা মাত্র উননব্বই লাখ। Switzerland বিগত দুটি বিশ্বযুদ্ধের কোনোটিতেই জড়িত ছিল না। গত অর্ধ শতাব্দীতে Europe এর দেশগুলোর মধ্যে এই দেশটির রাজনৈতিক ও অর্থনৈতিক অবস্থান, জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় এই দেশের ভূমিকা Switzerland কে বাকি বিশ্ব থেকে আলাদা ও অনন্য করে তুলেছে। ফলে এই দেশ শুধু না একান্ন ডলার মাথাপিছু আয়। এই দেশটি তৃতীয় ধনী দেশ। Switzerland দেশটির জিডিপির আকার ন হাজার তিনশো পঁচাশি বর্গ কিলোমিটার। Ireland কেবল Europe এর নয়, বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশগুলোর মধ্যে একটি। দুচোখ ভরে দেখার জন্য অনবদ্য এক দেশ Ireland। এখানকার মানুষ যেমন তেমনই ভূপ্রকৃতির প্রাচীন দুর্গ, আধুনিক আর পুরানোর মিশেলে গড়ে ওঠার শহর আপনাকে নিয়ে যাবে রূপকথার কোনো রাজ্যে। মাত্র সত্তর হাজার বর্গ কিলোমিটারের দেশ Ireland, জনসংখ্যা সত্তর লাখের মতো। তবে মাথাপিছু আয়ের দিক থেকে দেশটি বিশ্বের দ্বিতীয় ধনী রাষ্ট্র। দেশটির মাথাপিছু আয় এক লাখ এক হাজার সাতশো।